আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে তিন হাজার প্লাস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত মাসে, যেটার আবেদন লাস্ট ডেট যায় তিরিশ তারিখ, সেটার কিন্তু দুটি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। এর মধ্যে সবথেকে জনপ্রিয়, সবথেকে বড় পদ যেটা হলো ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর কাম সিট কিপার, এই পদের কিন্তু পরীক্ষাতে বেশি, কারণ এই পদের জন্য কিন্তু আপনারা সকলেই জানেন যে পদ সংখ্যা বেশি ছিল, তার জন্য আবেদনটাও বেশি পড়ছে। তাই আজকে এই ভিডিওতে যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে এই যে আগামী মাসের আপনার সাত ছয় দুই হাজার চব্বিশ, বেশি দিন সময় নাই, সেই জন্য এই পদের যে পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, সাজেশনটা কতটুকু কমন উপযোগী, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। আপনারা দেখছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। এখানে কিন্তু যে ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেট কাম সিট কিপার, এই পদের কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল দুইশো পঁচানব্বইটি, শুধু নাটোর এবং নড়াইল জেলা ব্যতীত। নাটোর এবং নড়াইল জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করার একটি সুযোগ পেয়েছেন। নাটোর এবং নড়াইল জেলা এই দুটি পদের ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পেয়েছেন। তাই প্রচুর আবেদন পড়ছে। শূন্য পদের সংখ্যা দুশো পঁচানব্বইটি ছিল। বেতন গ্রেডও ছিল আপনার পনেরো নম্বর গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী সাজেশন তৈরি করা হয়েছে, যেহেতু পরীক্ষা সাত ছয় দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে সকাল দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত। যদি যারা প্রার্থী রয়েছেন, পরীক্ষার প্রার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় সাজেশনটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কারণ সাধারণ সাজেশনটা কমন উপযোগী উপযোগী যেহেতু আপনার পরীক্ষার সময় বেশি দিন নেই, অল্প কয়েকদিন সময় আছে, তার জন্য আপনারা নিয়ে প্রিপারেশন নিয়ে পড়তে পারেন। আর অবশ্যই অনেকে বলছেন যে ভাই অ্যাডমিট কার্ড তো এস এম এস আসলো না, আগামী এক ছয় দুই হাজার চব্বিশ মানে আজকে হলো বিশ তারিখ, আপনার জুনের এক তারিখ রোজ শনিবার থেকে আপনারা কিন্তু আপনাদের ফোনে কিন্তু এস এম এস ঢোকা শুরু করবে এবং আপনারা কিন্তু পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু আপনারা তুলতে পারবেন। এর আগে কিন্তু কোনোভাবে তুলতে পারবেন না, তাই আপনাদের টেনশন করার কারণ নাই। যে আপনি শুক্রবার জুনের এক তারিখ থেকেই কিন্তু আপনারা এস এম এস পেয়ে যাবেন, সেটার মাধ্যমে অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল প্রকার এরকম চাকরির আপডেট পেতে আপনারা কিন্তু চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। তাই যা সাজেশন লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।